অস্থির বাংলাদেশ, অস্থির। কে যে কারে ছাই দিয়ে ধরতেছে ভাই বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোন রকম টেনশন নেবেন না মাথায়। কারণ কি জানেন, আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে, আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে, আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে। কনফার্ম, আমি কনফার্ম হয়ে বলতেছি। কারণ কি জানেন, আমি এগুলো ফলো করি, চারিদিকে খোঁজ খবরও রাখি।
আজকে বিএনপির দুজন গুরুত্বপূর্ণ নেতা খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে এমন মন্তব্য করেছে যে মন্তব্য বাংলাদেশের মানুষ তো নয়, আমার মনে হয় পৃথিবীর কেউ এটি গ্রহণ করবে না।
কুমিল্লার এই যে বাহার, এই যে ভারত বলতেছে যে ভারত নাকি এই সমস্ত পৃথিবীর হিন্দুদের এক মানে তাদের তাদের দায়িত্ব, রক্ষার দায়িত্ব তাদের। এই যে বাহার, তিনি এই হিন্দু মন্দির টন্দির ভেঙে বা কুমিল্লায় যে ইকবাল কাণ্ড আপনি জানেন যে মণ্ডপে কোরআন শরীফ দেখা টাকা, এই বাহার কিভাবে সেই ভারতই এখন নিরাপদে আছে?
মানে এইটাই কিন্তু আশ্চর্যের ব্যাপার। আমরা অনেক বাংলাদেশের মানুষ আমরা মনে করি বিজেপি মনে হয় হিন্দু বান্ধব, RSS মনে হয় হিন্দু বান্ধব, কিন্তু প্রকৃতপক্ষে আমি তাদের সঙ্গে মিশে দেখছি হিন্দুত্বের কিছু নাই। তারা মূলত ভারতীয়। ভারতের মধ্যে থাকলে তার সুযোগ সুবিধা, তার রক্ষা প্রক্ষা সবকিছু করবে। বাংলাদেশ কিংবা মানে ভারতের বাইরে কোনো দেশের হিন্দুদের জন্য তার কোনোই নাই। আমি বিভিন্ন সময় দেখছি যে বহু মানুষ, যেমন বিদেশে রাশিয়া টাশিয়া যারা নিউ কনভার্টেড হিন্দু আসে, তারা অনেকেই ভারতে তীর্থ ভ্রমণ করার জন্য দীর্ঘদিন থাকতে চায়, তো ওনাদের ওই দীর্ঘ সময় থাকতে দেয় না। এবং ওরা অনেকেই একসময় আমাদের বাংলাদেশে আসতে আমাদের কাছে হেল্প চাইতো যে অন্য দেশে গিয়ে আবার নতুন করে ভিসা অ্যাপ্লাই করা। তো আমি যখন এই ভারতীয় দূতাবাসে, তখন আমাদের বেশ পরিচিত ছিল, এখন তারা আমার পছন্দ করে না, তারা যে 5 তারিখের পর থেকে আমাদের একেবারেই বাধ্য হয়েছে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললাম কেন। তো যাই হোক, তো তাদের ওখানে গেলে তারা দেখতাম কোনো হেল্প করতে চাইতো না, না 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 ভারতে এখানে থাকা যাবে না, এই করা যাবে না। মানে সহানুভূতির দৃষ্টিতে একজন মানুষ, যখন আমরা মুসলিম সমাজকে দেখছি যে কোনো অন্য সমাজ থেকে একজন লোক ধর্মান্তরিত হলে তার জন্য যা যা করার দরকার সব করার জন্য রেডি হয়ে থাকে, কিন্তু হিন্দুদের কিন্তু আমি সেই জিনিসটা করতে দেখিনি এবং তারা ওই ব্যাপারে খুব আক্ষেপ করেছে। সবথেকে বেদনার কথা দেখেন, যে অবস্থায় আমরা মানে 5 তারিখের পরে হিন্দুদের মধ্যে একটা আতঙ্ক ছড়াই দিয়েছে আওয়ামী লীগ, যে তোমরা থাকতে পারবে না, ধর্মকর্ম করতে পারবে না, তোমরা এখনই যদি রুখে না দাঁড়াও, এখনই বর্ডারে চলে যাও, এখনই ভারত সরকারের কাছে বলতে হবে, ব্যাপক আন্দোলন করতে হবে। চিন্ময় কে সামনে রেখে তারা বড় বড় সমাবেশ করছে সারা বাংলাদেশে, সেই বরিশালে লক্ষ লক্ষ লোক, চট্টগ্রামে লক্ষ লক্ষ লোক, ঠাকুর উত্তরবঙ্গে বড় বড় প্রোগ্রাম তারা করতেছে। মূলত হচ্ছে চিন্ময়কে সামনে রেখে তার প্রোগ্রামগুলো করতেছে আওয়ামী লীগ। তো করে তারা,
তবে তবে চিন্ময়ের প্রোগ্রামে কিন্তু অনেক লোক হয়েছিল দাদা, এটা সত্য, অনেক অনেক।
এটা কিন্তু চিন্ময়ের লোক না, যদি চিন্ময়ের লোক হতো তাহলে চিন্ময় আজকে জেলে, চিন্ময়ের মুক্তির জন্য কিন্তু লক্ষ লক্ষ লোক রাস্তায় নামতো, একটা লোক কিন্তু তার জন্য রাস্তায় নামতেছে না। দেখেন, তখন চিন্ময় যখন বাইরে তখন তার পিছনে লোক, কিন্তু চিন্ময় জেলে, এটা কিন্তু আওয়ামী লীগের চাল। আওয়ামী লীগ চায় না যে চিন্ময় বের হোক, আওয়ামী লীগ চায় যে চিন্ময় জেলে থাক, এটাকে নিয়ে তারা প্রপাগান্ডা করুক। কারণ তারা কিন্তু সফল। ভারতের প্রধানমন্ত্রীকে দিয়ে বিবৃতি দিয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি আসছে, আমেরিকার থেকে, এমনকি ট্রাম্প পর্যন্ত নিয়ে বিবৃতি দিয়েছে। আওয়ামী লীগ কিন্তু এই বুদ্ধি, আওয়ামী লীগের বুদ্ধিমত্তার একটা বাহবা দিতে হয়। তারা খুব এত কৌশল যে কাকে ব্যবহার করে কিভাবে এটাকে প্রচারে আনা যায়, এই ব্যাপারে কিন্তু তাদের মানে তুলনা নাই। এই ব্যাপারে কিন্তু বিএনপি জামাতরা কিন্তু তাদের কাছে একটা দুগ্ধপোষ্য শিশু, পারবেই না, কোনোদিনও পারবে না। এবং আমার যেটা ধারণা যে আজকের ঘটনাও তাই, আমরা যেটা বললাম যে কথাটা বলতে চাচ্ছিলাম যে সেই সময় হিন্দুরা আতঙ্কিত, অনেক হিন্দু মনে করছে, কিছু হিন্দুরা তো অনেকেই আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল, তাদের বাড়ি পোড়ায় দিচ্ছে, তাদের বাড়িতে হামলা হচ্ছে।
তখন যে তারা পালিয়ে ভারতে যাবে, ভারত কিন্তু তখন ভিসা বন্ধ করে দিচ্ছে, কোনো হিন্দুকে ঢুকতে দিচ্ছে না। অথচ কয়েক হাজার আওয়ামী লীগের মুসলিম নেতাকে তারা আশ্রয় দিচ্ছে। মানে কোন ভাবে আশ্রয় দিচ্ছে? ধরেন একটা তো তাকে ভিসা দিয়ে তারপরে না বলবে যে ঠিক আছে দীর্ঘমেয়াদী ভিসা দিলাম আপনি থাকেন, ভিসা নাই, পাসপোর্ট নাই। তারা যে কোন নীতিতে, কোন আদর্শে কিংবা কোন যুক্তিতে তাদের থাকতে দিচ্ছে, খাইতে দিচ্ছে। এর আগে ভারতের বিরুদ্ধে হিন্দুরা খেপে উঠছে যে যেহেতু কুমিল্লার মন্দির প্রতিমা ভাঙচুরের দায় এবং তাকে গ্রেপ্তার করে বারাসাত থানায় বুঝে নিয়েও নিয়েছে, তখন ভারত সরকার তাকে ছেড়ে দিয়েছে এবং তাকে নিরাপত্তাও দিচ্ছে। শুধু তাই না, মৌলানা মাসুদ যেটা ভদ্রলোক, এই ভদ্রলোক কিন্তু মাইনরিটিদের অনেক সহানুভূতিশীল বক্তব্য দিয়েছে, সচেতন করেছে, আজকে কিন্তু তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। যে লোক হিন্দু বান্ধব তাকে গ্রেপ্তার করতেছে, যে লোক হচ্ছে হিন্দু বিরোধী তাদেরকে শেল্টার দিচ্ছে। এই হলো ভারতের নীতি। এই নীতিটার জন্য আমি বহুবার সমালোচনা করেছি। এই সমালোচনা আমি হলো কালো হয়ে গেছে। এখন তাহলে তারা হলে আমাদের মানে আমার বিরুদ্ধে, মানে আমাকে দূতাবাস থেকে আরম্ভ করে সব জায়গায় একটা অবাঞ্ছিত করার মতো। সত্য কথা বলার জন্য আমি কিন্তু কোনো পারত পক্ষে, আমি ব্যক্তিগত কথা একটা বলি, কখনোই কোনোদিন ব্যক্তিগত সুবিধার জন্য আওয়ামী লীগের একেবারে কাছের লোক ছিলাম আমি, বিএনপিরও কাছে পর্যন্ত আমার যাওয়ার সুযোগ আছে, জামাতের একেবারে কাছ পর্যন্ত আমার যাওয়ার সুযোগ আছে। এই যে সরকার কত 350-র উপরে অ্যাটর্নি জেনারেল, ডেপুটি অ্যাটর্নি, সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলো, আমি কিন্তু সেখান থেকে কোনো সুবিধা নেই নাই, যাইও নাই, তদবিরও করি নাই। এবং কোনো ব্যক্তিগত সুবিধা নেওয়ার জন্য কেউ কোনোদিন বলতে পারবে না যে আমাকে কাছে একটা মানে সে তদবির নিয়ে আসছে। সে আওয়ামী লীগের কাছেও না, বিএনপির কাছেও না, জাতীয় পার্টির সাথে সঙ্গে আমার ভালো সম্পর্ক। আমি নিজে ওকালতি করি, খাই দাই চলি, দুটো সত্য কথা যা আমার বিবেচনায় যেটা সত্য আমি সেটা বলার চেষ্টা করি। তো এই বিষয়গুলো কিন্তু দেখলাম যে এই সত্য কথাটাও মানুষ পছন্দ করে না।
না, এখানে আপনি তো বলেছেন যে ইসকন তারা নিরীহ, বাট এটা আমার বক্তব্য না, মানে অনেকে বলতেছে আর কি যে ইসকন উগ্রবাদী, তারা ওই চিন্ময় কৃষ্ণ দাসের আদালতে হাজিরের সময় তারা আইনজীবী আলিফকে কুপিয়ে মেরে ফেলেছে, এই ধরনের কথাবার্তা বলে আর কি, কাজে এদেরকে নিষিদ্ধ করা উচিত, বিভিন্ন কথাবার্তা শোনা যায়।
আচ্ছা, আমি যদি ভিডিও ফুটেজ কিংবা ওই মামলায় আলিফ হত্যা মামলায় যারা জড়িত তার একজনও কি ইসকনের সদস্য? একজনও না। এরা দেখবেন তো ওই সময় ছাত্রলীগের সঙ্গে জড়িত, যুবলীগের সঙ্গে জড়িত, মানে এই জাতীয় লোকগুলো কিন্তু তারা ওইখানে হামলা করেছে, হত্যা করেছে। এবং আমিও যেহেতু একজন আইনজীবী, আমি তো চাই যে এদের সর্বোচ্চ শাস্তি হোক। কারণ চিন্ময় মানে বিষয়টা চিন্ময় হচ্ছে জাস্ট সামনেকে ফোকাসে রাখা, টোটাল বাকি অর্গানাইজ চলছে ওখানে। আপনার যে ছিল কি নাম দুইজন, একজন দুইজন মন্ত্রী, একজন হচ্ছে নওফেল আর একজন হচ্ছে আজম নাসির, এবং আরেকজন হচ্ছে আপনার উত্তরবঙ্গে যেটা অর্গানাইজ করেছিল ওইখানে খালিদ মাহমুদ। এই আবার হচ্ছে বরিশালে যেটা, সেটা হচ্ছে ওই আব্দুল্লাহ কি নাম তার ছেলে সাইদ আব্দুল্লাহ।
সাইদ আব্দুল্লাহ।
মানে এখানে কিন্তু টোটাল অর্গানাইজ কিন্তু আওয়ামী লীগের, শুধু ফোকাসে রাখছে একজন সন্ন্যাসী। প্রথমে অনেকের কাছেই ই করছিল, আমাকেও বলছিল একজন যে আপনি আসেন একটা অবিসংবাদিত নেতা হবেন। আমি যখন শুনলাম যে এর পিছনে অর্থদাতা ওরা, আমি বলছি না, এইরকম হবে না। আমি নিজে যদি আমার নিজের সামর্থ্য থেকে আমরা আন্দোলন করবো, যৌতুক আন্দোলনে আমি আন্দোলন করবো।
তাহলে কি দাদা চিন্ময় দাস আওয়ামী লীগের ফাঁদে পা দিয়েছিল?
চিন্ময় আওয়ামী লীগের ফাঁদে পা দেওয়ার পিছনে কারণ আছে। চিন্ময়ের বাবা আওয়ামী লীগের নেতা ছিল, চিন্ময় ছাত্র জীবনে হচ্ছে ছাত্রলীগ ছিল। আবার এই চিন্ময়ের কিছু অনৈতিক কর্মকাণ্ডের জন্য ইসকন থেকে বহিষ্কৃত। তো যে কারণে ইসকন থেকে বহিষ্কৃত হওয়ার পরে ওই নওফেল গিয়ে তাকে শেল্টার দিয়ে তার একটা মন্দিরে, একটা পরিত্যক্ত মন্দিরে তাকে আশ্রয় দিয়ে তাকে হেল্প করছে। যে কারণে সে কিন্তু দায়বদ্ধ ছিল নওফেলের কাছে, আজম নাসিরের যে কারণে ইজিলি মানে সে ব্যবহৃত হতে বাধ্য হয়েছে, তারও ইচ্ছা ছিল, সে মনে করছে এত বড় একটা সুযোগ, মানে আমার কোনো কিছু করা লাগবে না, আমার কাছে টাকাও আসবে, বড় অঙ্কের টাকার মালিক হবো আমি, ওই আমি নেতা হয়ে যাবো। হঠাৎ করে 5 তারিখের আগে তার সে নেতা ছিল না, সে ছিল সাধারণ একজন সন্ন্যাসী। তা হঠাৎ করে বড় একটা নেতা হওয়ার এত বড় একটা সুযোগ সে হাতছাড়া তো করবে না।
জি জি, এখানে মানে বর্তমান যে ইউনূস সরকার, আপনি সংক্ষেপে যদি বলেন যে আপনি কি তাদের প্রতি সন্তুষ্ট? মানে তারা কি আসলে এই হিন্দুদেরকে রক্ষা করার চেষ্টা করতেছে, হিন্দু অধিকার রক্ষায়?
দেখেন, এমনি সার্বিক পরিস্থিতিতে মানে ইউনূস সরকারের প্রথম দিকে আমরা মনে করছিলাম একটা অসাম্প্রদায়িক চেতনা হবে, কিন্তু যখন দেখলাম এতগুলো সংস্কার কমিটি হয়ে গেল, কোন হিন্দু সম্প্রদায়ের কোনো প্রতিনিধি সেই সংস্কার কমিটিতে রাখলো না, তারা একজন উপদেষ্টা রাখে নাই তারা। তো সেই দিক দিয়ে আমরা মনে করি নেগলেক্টেড। তিনি বলছেন যে আমরা একই পরিবারের মানুষ, কিন্তু আমরা যে পরিবারের মানুষ, যখন একসঙ্গে আমরা একটা রাষ্ট্র তৈরি করতে যাই, একটা সংবিধান, যে সংবিধান আমার উপর বাধ্যকর, সংবিধান যখন সংস্কার হবে সেখানে আমার দুটো বক্তব্য থাকবে না। তারা কিন্তু আমাদেরকে এতটাই নেগলেক্ট করেছে এই সরকার যে আমাদেরকে কোনো জায়গায়, আমরা এমনকি যিনি সংবিধান সংস্কার কমিটি ভদ্রলোক, তো সেই ভদ্রলোককে আমরা ইমেইল করেছি, ফোন করেছি, তাদেরকে নানাভাবে বলছি যে ভাই আপনারা তো আমাদের কোনো কমিটিতে রাখলেন না, অন্তত আমাদের একটু 5 মিনিটের সময় দেন, আমরা আমাদের একটু বক্তব্য বলি, আপনারা অন্তত সেখানে আপনারা গ্রহণ করেন আর না করেন বক্তব্যটা একটু শোনেন, তারা সেটাও শোনেন নাই। এটা একেবারেই আমাদেরকে নেগলেক্ট করেছে। এই দিক দিয়ে আমরা খুব ব্যথিত।
জি, ধন্যবাদ। আপনার কাছে প্রশ্ন, আপনি কি জামাত ইসলামে যোগ দিয়েছেন নাকি দিবেন বা এই ধরনের? কারণ জামাত ইসলামের যে বিভিন্ন অনুষ্ঠান সেখানে আপনাকে দেখা যায়, জামাত ইসলামের হিন্দু শাখার যে বিভিন্ন জায়গা জায়গায় অনুষ্ঠান সেখানেও আপনাকে আমন্ত্রিত অতিথি হিসাবে দেখা যায়। কিন্তু আপনি হিন্দু মহাজোটের একজন মহাসচিব, বাট আপনাকে জামাত ইসলামের দেখা যায়, জামাত ইসলাম কিন্তু ইসলামী রাজনীতি করে, যেটা কিন্তু আপনার আদর্শের সঙ্গে কন্ট্রাডিক্টরি, তারপর আপনাকে দেখা যায়, কারণটা কি?
না, একটা বিষয় হচ্ছে ইসলামী রাজনীতি করে ঠিকই আছে, সে তো তার বাংলাদেশের 90% লোক মুসলিম, তারা মুসলিম সমাজের চিন্তা চেতনা আদর্শ তারা বহন করবে, এটাই তো স্বাভাবিক, আমার মতামত তো তারা নেবে না। কিন্তু তাদের যে আদর্শটা সেটা হচ্ছে সৎ আদর্শ এবং সততা, নিষ্ঠা, এই জিনিসের মধ্যে তুলনা নাই। বাংলাদেশের কোথাও তাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির ঘটনা নাই, অথচ বাংলাদেশের প্রত্যেকটি জেলায় হিন্দুরা চাঁদাবাজির শিকার হয়েছে আর একটা রাজনৈতিক দল কর্তৃক। তো স্বাভাবিকভাবে তারা যখন আমাদেরকে আমন্ত্রণ জানায়, আমরা দেখেছি যে এই রাষ্ট্রের অধিবাসী হিসেবে আমরা তার এই রাষ্ট্রের বাইরে না। একটা রাষ্ট্র যদি সৎ আদর্শে চলে, নিজামী এবং আলী আহসান মুজাহিদ দুইজন মন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধে হাজারটা অভিযোগ আছে, কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ নাই। আমরা তো এই দেশের নাগরিক হিসেবে আমরা তো একটা দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র চাই। তো সেই দিক দিয়ে জামাতের আদর্শ তো আমরা রাষ্ট্রের নাগরিক হিসেবে সেই মানে আদর্শটাকে আমরা তো শ্রদ্ধা করতেই পারি, তাই না? তো সেই দিক দিয়ে আমি জামাতে যেহেতু বিভিন্ন জায়গায় আমাকে আমন্ত্রণ জানায়, আমি দুটো মানে সেখানে গিয়ে কথা বলার সুযোগ পাই, এই জন্যই যাই, এর বাইরে কিছু না। আমি জামাতের কোনো সদস্য না, জামাতের কোনো পদেও নাই,
বা জামাতের মানে মানে হিন্দু কমিটিতে কোনো অংশগ্রহণ মানে যোগ দেওয়ার
আমি জামাতের কোনো হিন্দু কমিটিতেও নাই, জামাতের কোনো পদ ভবিষ্যতেও আমি জামাত ইসলামের কোনো পদ পদবি গ্রহণ করবো এমন কোনো সম্ভাবনা নাই।
জামাতকে নিয়ে আপনি যে কথাগুলো বললেন এগুলো ঠিক আছে, তারা তারা অন্যায় টন্যায় মানে কম করার চেষ্টা করে, বাট ওই যে অনেকে বলে যে শুধুমাত্র একজন মানুষ সে বাংলাদেশি হওয়া সত্ত্বেও সে হয়তো বা হিন্দু অথবা নারী, এই কারণে সে জামাতের সর্বোচ্চ পর্যায়ে যেতে পারবে না, কারণ জামাতের গঠনতন্ত্রে এগুলো লেখা আছে আর কি।
এই কারণেই হয়তো বা অনেকেই। যাই হোক, আপনার কাছে আমার
আচ্ছা, ওইটা আমি বলি, ওইটা লেখা থাকলেও সম্ভব না। আপনার বিষয়টা হচ্ছে বাংলাদেশে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কিংবা আওয়ামী লীগ গঠনতন্ত্রে, তো সেখানে কি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে কিন্তু কোনো হিন্দু যেতে পেরেছে? পারে নাই। এটা বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমরা মাইনরিটি, 8% জনগণের পক্ষে সেই দলের প্রধান হওয়ার স্বপ্ন তো একটা বৃথা স্বপ্ন, মানে এই স্বপ্ন করা উচিত না, যাওয়া তো দূরের কথা। আমরা যেটা মনে করি, আমরা 8% হিসেবে যতটুকু আমাদের মানে পাওনাদার আমরা ঠিক ততটুকু পেতে চাই, বড় কিছু চিন্তা করাটা অমূলক, করা উচিত না।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যদি বলেন যে এই যে লালমনিরহাটে এই পিতা পুত্র ধর্ম অবমাননার দায়ে নাপিত পিতা পুত্র, তাদের কি অবস্থা, আর কুমিল্লার মুরাদনগরে যে হিন্দু নারী ধর্ষিত হয়েছিলেন তার কি অবস্থা, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, কি যেন নাম, নামটা ভুলে গেলাম, কুশল মজুমদার, এই তিনজনের অবস্থা সংক্ষেপে একটু বলেন আর কি। প্রথমে ওই হিন্দু নাপিত পিতা পুত্র যদি
না, ওইখানে পিতা পুত্রের বিরুদ্ধে যেটা মানে ই হয়েছিল সেটা সরকার এবং পুলিশ প্রশাসন টেকেল দিয়েছে, এবং এই মব সৃষ্টি কিন্তু প্রথম থেকেই শুরু হয়ে আসছে। আমরা sheikh hasina র আমল থেকেই আগে কিন্তু শুরু,
ওনারা কি এখন বাইরে আছে নাকি ভিতরে আছে?
ওনারা ভিতরে গেছেন, ওনাদের এখনো জামিন হয়নি।
এখনো জামিন হয় নাই, কিন্তু এটা তো হওয়া উচিত, কারণ আমার তো মনে হয় যে অভিযোগটা সত্য অভিযোগ না,
না না, ওনারা মনে করেন বাইরে আসলে যদি আবার মানে মারধরের শিকার হয়, এই জন্য এটা নিয়ে অনেকে ই করে না, এই একটা বিষয়। কুশল বরণ চক্রবর্তীর উপরে কিছুটা মব হয়েছিল, এখন মূলত অতটা নাই, সেটা অনেকটা
বা তার প্রমোশনটা হয় নাই।
প্রমোশন হয়নি। তারপরে এখানে আর একটা যেটা বলুন, হ্যাঁ
মুরাদনগরে যে হিন্দু নারী, কুমিল্লার মুরাদনগরে যে হিন্দু নারী,
হ্যাঁ, হিন্দু নারীর ব্যাপারটা আমরা যেটা মানে সত্যিকার অর্থে যেটা জানি, ওই মহিলার সঙ্গে অনৈতিক সম্পর্ক ছিল, সেটাকে নিয়ে অযথাই প্রোপাগান্ডা করেছে এই বিষয়ে। অতএব এই বিষয়গুলো নিয়ে ওই মহিলার ব্যাপারটা আমরা এই করি না, কিন্তু বাকি যে জিনিসগুলো, এই জিনিসগুলো হওয়া উচিত না, সেটা হচ্ছে এসব ব্যাপারে। কারণটা হলো আমরা মনে করি যে এই যে ধর্ম অবমাননার অজুহাত যখন হয়, এটা নিয়ে হামলা না করে এটা সরাসরি পুলিশ আছে, প্রশাসন আছে, তাদের কাছে অভিযোগ করে তাদেরকে এ নিলেই তথ্য প্রমাণ নিয়ে শাস্তি হলে শাস্তি হবে, এই আর কি। কিন্তু অযথা গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়া, মারধর করা, মানে মব সৃষ্টি করা, এটা আমি মনে করি যে একটা সভ্য সমাজ এটা হওয়া উচিত
এটা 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 কোনো মতেই হওয়া উচিত না। এবং আমি যদি একদম লাস্ট বলি যে আপনাদের হিন্দু একটা যুব জোট আছে, হিন্দু যুব জোটের একজন সভাপতি আছেন ভদ্রলোক, উনি বলতেছেন যে ধর্ম অবমাননার জন্য শাস্তি হয় তাহলে সকল ধর্মের অবমাননার জন্য সমান শাস্তি হওয়া উচিত।
না। না, তা তো বটেই।
এই বিষয়টা উনি বলেছেন।
আমরা মনে করি যে এই দেশের সকল ধর্মই যদি ধর্ম অবমাননার শাস্তি হয়, সকল ধর্ম অবমাননার জন্য শাস্তি হবে। এটি তো নীতি নৈতিকতা এবং আদর্শ, এবং এইটাই আইন হওয়া আইন।
দেখেন নতুন পোশাকে পুলিশ আসতেছে, এই অল্প দিনের মধ্যে, এই মাসেই আসতেছে। সবাই ভাই, সবাই দায়িত্ব পালন করবে, বিশ্বাস রাখেন, একটু বিশ্বাস রাখেন। তাহলে বলতে পারেন এতদিন রাখে নাই কেন? এতদিন ভাই রাখে নাই, এগুলো একটা অন্যরকম পলিসি। যেমন ধরেন আমাদের dr yunus স্যার খুব কম কথা বলে, কোন দিকে যে যাচ্ছে বোঝা মুশকিল হয়ে যায় উনাকে, তাই না? তবে বোঝা যায়, কিছুটা হইলেও বোঝা যায়। উনি কিন্তু শহীদ জিয়াউর রহমানকে বুকে লালন করে। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের প্রতি উনি দুর্বল, ওনাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার যদ্দূর মনে হয়, না হলে এতটা দুর্বল হওয়ার কথা না। মানুষ যখন মানুষের সাথে মিশে যায় তখন না মানুষকে বুঝতে পারে, দূর থেকে বোঝা যায় না ভাই, দূর থেকে বোঝা যায় না। যেমন ধরেন এই যে tarek rahman সাহেব এখন লন্ডনে আছে, বর্তমানে যার বয়স বাংলাদেশে 25 বছর, তখন তার বয়স ছিল 7 থেকে 8 বছর যখন tarek rahman সাহেব চলে যায়। কিন্তু ওই 8 বছরের ছেলেটা এখন বা মেয়েটা এখন কিন্তু 25 বছরের। আর 25 বছরে তো বুঝেন, সবই বুঝে সে। আর ওই 25 বছরের ছেলে আর মেয়েটা কিন্তু tarek rahman সাহেবকে দেখে নাই, দূর থেকে এই অনলাইনে দেখতেছে। যেমন আপনারা অনেকে আমাকে চিনেন এই ক্যামেরার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, দেখা হয় নাই, কিন্তু যখন দেখা হয়ে যায় তখন অনেক ভালো লাগে না? আমার তো ভালো লাগে, যার যার সাথে দেখা হয় আমি ছবি তুলি, বুক মিলাই, এবং এটা ইয়াদ থাকে, ভালো লাগে। এবং ওই মানুষটাকে যখন আবার এই অনলাইনে দেখি, ফেসবুকে দেখি, তখন লাইক দিই, কমেন্টও করি, ভালো লাগে। এটা হলো মানুষের নেচার ভাই, তাই না? যেমন tarek rahman সাহেব যদি 5ই আগস্টের সাথে সাথে চলে আসতো, 5ই আগস্টের পরপরই 6ই আগস্ট 7ই আগস্টে যদি চলে আসতো 2024-এ, তাহলে কিন্তু আজকে অন্যরকম কিছু হইতো, ফলাফল অন্যরকম হইতো। আজকে যে ফলাফল দেখতেছেন এটা অন্তত হইতো না। আজকে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ এই দলটার আসলে নেতা নাই, নেতা বিদেশে থাকে, আর এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। তারা যদি দায়িত্ব পালনই করতে পারতো তাহলে কেন ওইখানে যায় সাইন করতে গেল? হ্যাঁ, এই যে জুলাই সনদপত্রে সাইন করতে কেন গেল? জুলাই সনদপত্রের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এগুলা না পড়া কেন এখানে দস্তখত করবে বলেন আপনি? দেখছেন কত বড় হুমকির মুখে ফেলে দিল tarek rahman সাহেবকে এবং পুরা দলটাকে। যারা এই দলের নেতৃত্ব দিছে তাদের নেতৃত্ব ঠিক ছিল না। দেখেন এনসিপি যায় নাই কেন? তারা বুঝছে যে এটার মধ্যে ঘাপলা আছে, আমরা যাবো না, জুলাই সনদপত্র পুরো ঘোষণা দিতে হবে, ওই নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা ওইখানে সিগনেচার করুম না। এখন দেখেন নোট অফ ডিসেন্ট মানে কি? আমি এটা এখন মানতেছি না, পরে মানবো। তার মানে কি আপনি জুলাই সনদপত্র মানতে চাচ্ছেন না, আপনি জুলাই সনদপত্রের বিপক্ষে দাঁড়াচ্ছেন। এই যে না শব্দটা তো জুলাই সনদপত্রের বিপক্ষে যাচ্ছে, মানে আমি এই জুলাইকে স্বীকৃতি দিতে চাই না। আর এই চাওয়াটা পুরোপুরি মিলা যাইতেছে আবার আওয়ামী লীগের সাথে। ওরাও কিন্তু জুলাই সনদপত্রকে স্বীকৃতি দিতে চায় না এবং জুলাইকে মাইনাই তো নিতে চায় না। ওরা বলে এখানে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে, dr yunus স্যার হলো জঙ্গিদের নেতা, যার জন্য আওয়ামী লীগ এই জুলাই সনদপত্র মাইনা নিবে না, তারা নার পক্ষে। কিন্তু আপনারা তো বলছেন মাইনা নিবেন, আপনারা তো না বলেন নাই, আপনারা বলছেন যা সংসদে এটা পাশ করুন। কিন্তু যে কথাটা এখনই হ্যাঁ বলা হয়ে গেল, সবাই হ্যাঁ চাচ্ছে, পুরা বাংলাদেশের জনগণের মধ্যে 70 থেকে 80 ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে, তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি? আপনারা নিজেরাই তো এখানে সিগনেচার করছেন, এমন তো না যে আপনাদেরকে একটা দেখায় আরেকটা সিগনেচার করে নিছে, সবাই কাছেই তো দিয়ে দিছিল, আপনারা ওইখানে দেখা শুনেই তো দস্তখত করলেন, সবই তো চোখের সামনে, একেবারে অন ক্যামেরায়। এত সাক্ষী প্রমাণ থাকার পর এখন যদি বলেন যে আমরা জুলাই সনদপত্রের স্বীকৃতি দিব না, ওইখানে আমাদের নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু আপনারা তো এর চেয়ে বড়টা মাইনা নিছেন, আপনারা তো সংবিধানই উলট পালট করে দিছেন, সেখানে তো হ্যাঁ বলছেন। যেমন 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ওইখানে তো আপনাদের হ্যাঁ আছে। যেমন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর উনি আর দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান থাকতে না পারা মানে বুঝছেন তো, উনি আর ওই যে আওয়ামী লীগের মতো হেলমেট বাহিনী বাইর করতে পারবে না। হরতাল করতে চাইলে কেউ, মিছিল করতে চাইলে কেউ, মানববন্ধন করতে চাইলে কেউ, ওই হেলমেট বাহিনীকে পাঠায় দিত পুলিশের সঙ্গে, কারণ উনার ইশারায়, কারণ উনি তো প্রধানমন্ত্রী, দেশটা তো ওনার হাতে, ওনার হাতে বলতে পুলিশ, র্যাব, মিলিটারি সবই তো ওনার হাতে ক্ষমতা। ওই ক্ষমতাগুলোও তো ভাগ করে দেওয়া হয়েছে। যেমন এই যে প্রেসিডেন্টের পদ, ওই পদটা কেন ওই কবরস্থানে যায় মুনাজাত করা আর ফিতা কাটা আর বিদেশ যায় চিকিৎসা করার জন্য না, ওইখানেও অনেক ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর ক্ষমতা ওইখানেও চলে গেছে। এই যে আমি এতক্ষণ যা কিছু বললাম, এরকম আরো অনেক কিছু তো আপনারা মাইনা নিছেন, কিন্তু আমাদের সংবিধান মাইনা, এটা কি মানছেন আপনারা? সংবিধানে কি ওই কথাগুলো লেখা আছে? তার মানে কি এই সংবিধানটাকে আপনারা তো উলট পালট করছেন। ওই সংবিধানের অনেক কিছু বাদ দিয়া আপনাদের এই যে সিদ্ধান্তগুলো তো ঢুকাবেন ওইখানে। আপনাদের এই যে 270 দিন বৈশা জল্পনা কল্পনা কইরা যা কিছু চিন্তা করছেন, ওর মধ্যে তো সংবিধানের উলট পালট আছে, অনেক কিছু তো মাইনা নিছেন। তাহলে জুলাই সনদপত্রে মানতে অসুবিধা কি? 24কে স্বীকৃতি দিতে অসুবিধা কি? এখন তো আপনাদের অনেকে এসব বলতেছে, অনেকে মানে এই যে হাফিজ সাহেব বলছে, মেজর হাফিজ সাহেব, উনি বলতেছে এই সনদপত্রের দরকার নাই, নির্বাচিত সরকারের কাছে দেশ ছাড়া দেওয়া উচিত নির্বাচনের মাধ্যমে। এগুলো আমরা সংসদে যাই আলোচনা করে পাশ করব। এখন তারা গদি ছেড়ে চলে যাক একটা নির্বাচন দিয়া। এতদিন পর 270 দিন কেন বসলেন তাহলে? বৈশা তো অনেক কিছুই একমত হয়েছেন, শুধু জুলাই সনদপত্র নিয়ে একমত না। তার মানে কি আপনাদের মনের ভিতরে এইটাই ছিল? এইটাই তো বোঝা যায় যে আপনারা সংসদে যায়ও এটা নাই বলতেন, এটা পাশ করতেন না। এটা পাশ না করার পিছনে কারণ ওই যে একটাই কারণ, ৭১ নিয়ে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন তো অনেকে আপনারা এসে বলতেছেন ৭১-এ জামাতের বিচার হইতে হবে, জামাতের বিচার শেষ হয় নাই, জামাতের বিচার আপনারা সামনে আনতে চাইতেছেন। কত ভয়াবহ কথা! যদি এটা আপনাদের নিজেদের বয়ান হইতো মাইনে নিতাম, যাই হোক কিছু একটা তো আবিষ্কার করছে, কিছু একটা তো অপবাদ দিতে পারছে বা ধরার চেষ্টা করতেছে ছাই দিয়া। কিন্তু এই বয়ানটা তো আওয়ামী লীগের বয়ান। আওয়ামী লীগ তো একই কথা বলতো, ওদের বিচার করতে হবে, ওরা রাজাকার আলবদর, এই একই কথা, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে। ওই বয়ান যদি আপনারা নিয়ে আসেন তাহলে কি মনে হয় না শেখ হাসিনার কণ্ঠ, sheikh hasina যা বলবে তা কি আপনারা বলবেন? এটাই কি আপনাদের রাজনীতি? না, এইটা তো আপনাদের রাজনীতি না। আপনাদের রাজনীতি হওয়া উচিত শহীদ জিয়াউর রহমানের আদর্শ নিয়ে। ওনার আদর্শে আপনার চলতে হবে, ওনার আদর্শ থেকে এক বিন্দু নড়তে পারবেন না। দেখেন এই যে মির্জা ফখরুল সাহেব এই আমেরিকায় গেল, স্যারের সাথে একটা সফর দিল, কাছাকাছি গেল, কথা বললো, সামনাসামনি কথা বলার পর বাংলাদেশে আইসা কি বলছিল যে জিয়াউর রহমানকে উনি খুঁজে পান dr yunus স্যারের মাঝে, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছে। এর আগে দেখেন লন্ডনে যখন আপনাদের সঙ্গে হাত মিলাইলো, কথা বললো, dr yunus স্যারের কত বড় কলঙ্ক আসলো যে বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। আবার ওদিকে দেখেন আপনারা লন্ডন থেকে আইসা dr yunus স্যারের যেভাবে প্রশংসা শুরু করছেন, হ্যাঁ জিয়াউর রহমানের আদর্শ পাচ্ছেন, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছেন, উনি আসলে দেশের মঙ্গল চান। এবং আপনারা অনেকের পদত্যাগ চাইছিলেন এই উপদেষ্টাদের মধ্যে, তখন কিন্তু আর পদত্যাগ চান নাই। লন্ডন থেকে আসার পর আর কেউ পদত্যাগ চান নাই। তার মানে কি, জনগণের কাছে একটা মেসেজ চলে গেল যে dr yunus স্যার বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। এই মেসেজটা চলে গেছে না, সবাই তো এটা নিয়ে আলোচনা করতো, কিন্তু আমি কখনো ওই অ্যাঙ্গেলে আলোচনাই করি নাই। কারণ কি জানেন? দেখেন ভাই ব্রাদার, মানুষ কথা বলতে শিখে 2 বছর বয়সে। হ্যাঁ, 2 বছর যখন তার বয়স হয় তখন সে কথা বলতে শিখে, কিন্তু কোন কথাটা কোথায় বলতে হবে, কোন জায়গায় বলতে হবে, কোন সময় বলতে হবে, এইটা শিখতে শিখতে মানুষের জীবন চলে যায়। অথচ দেখেন 2 বছর বয়সে কথা বলা শিখছে, আর সারা জীবন চলে গেল কোন কথাটা কোথায় বলতে হবে, কেন বলতে হবে। dr yunus স্যার এটা খুব ভালো করে জানে, জানে বলেই কিন্তু উনি কোন রকমই কথা দেয় নাই কাউকে। আপনারা যতই সন্দেহ করতেছিলেন উনি চুপচাপ ছিল। এই চুপচাপ থাকার কারণ কি জানেন? উনি বুঝাইতে চাইছে, উনি মানুষকে বুঝার সুযোগ করে দিছে যে দেখো, 3 দিন আগে 4 দিন আগে যারা আমাকে অথর্ব বলতো, গালি দিত, লন্ডনে আমি হাত মিলানোর পর তারা আমার প্রশংসা করতেছে, এবং আবার দেখবা তারা আমাকে দুর্নাম দিবে, আবার আমাকে বেঈমান বলবে। ওই জায়গায় আইনা ঠেকায় দিছে, কিন্তু একেবারেই ছাই দিয়া ধরার মতো ভাই। হ্যাঁ ভাই, অনেক মাছ আছে ভাই, খুব পিছলা মাছ, যেমন টাকি মাছ, শৈল মাছ, শিং মাছ, এগুলো ধরতে হলে ভাই ছাই লাগে, পিছলা তো ছুইটা যায়। ওই স্যার বুঝছেন ওই কাজটাই করছে, ছাই হাতে নিয়ে চুপচাপ বসা ছিল, আপনাদেরকে বলার সুযোগ কইরা দিছে, মানুষ যেন আপনাদেরকে বুঝতে পারে। আর দেখেন সারা দেশে যেসব চাঁদাবাজি হয়েছে, লুটপাট হয়েছে, আর সারা দেশে যেসব অপকর্ম হয়েছে, যে অপকর্মগুলোর কারণে dr yunus স্যারকে কিন্তু বারবার আঙুল তুলে বলা হচ্ছিল যে উনি অথর্ব, উনি দেশ চালাতে পারবে না, দেশ আগেই ভালো ছিল, আর দেশ এখন খারাপ কেন, কাদের কারণে খারাপ, এটা কিন্তু উনি মুখে বলে নাই। উনি দেখার সুযোগ করে দিছে যে ওহে জনগণ, তোমরাই দেখো দেশ কোন পথে যাচ্ছে, কারা দেশকে খারাপের পথে নিয়ে যাচ্ছে। আগের জনকে তোমরা কেন সরাইলা, কেন 2000 মানুষ রক্ত দিলা, কেন 40,000 পঙ্গু হইলা, কি কারণে, কি কারণে তাকে সরাইলা? নিশ্চয়ই সে জুলুমবাজ ছিল, কিন্তু জুলুমবাজ চলে যাওয়ার পর বাংলাদেশ কি জুলুমবাজ মুক্ত হয়ে গেল? না, জুলুমবাজ মুক্ত হয় নাই, জুলুম মুক্ত হয় নাই ভাই। এই জুলুমটা দেখার সুযোগ কইরা দিছে আপনাদেরকে, আপনারা এটা বুঝতে পারেন নাই। আপনারা ব্যস্ত ছিলেন ওই টেম্পো স্ট্যান্ড নিয়া, বালু মহল নিয়া, জল মহল নিয়া, আর মামলা বাণিজ্য নিয়া। মামলা বাণিজ্য তো ভাই পুরা দমে চলতেছে। গত 15 মাসে মামলা বাণিজ্য আমার মনে হয় হাজার হাজার কোটি টাকা ছাড়াইয়া চলে গেছে, এমন ভাবে চলতেছে। মানুষ এগুলাই চোখে দেখতেছিল। dr yunus স্যার এরকম কোন সিদ্ধান্ত নেয় নাই, এই কারফু দাও, ধরপাকড় করো, আয়না ঘরে ঢুকাও, ধইরা পা ভাঙ্গা দাও, কোমর ভাঙ্গা দাও, ফাঁসিতে ঝুলাও, এরকম কোনো কথা বলে নাই। উনি বারবার সাবধান করতেছিল এবং চুপচাপ দেখতেছিল এবং আমাদেরকে দেখার সুযোগ কইরা দিতেছিল। উনি তো ইচ্ছা করলে sheikh hasina যেভাবে দমন করছে, হ্যাঁ sheikh hasina যেভাবে দমন কইরা রাখতো না সবাইকে, ওইভাবেই তো দমন করতে পারতো, কিন্তু সেটা কি ভালো একটা মেসেজ যাইতো সারা পৃথিবীতে? যাইতো না। আপনারাই বলতেন এক হাসিনা গেছে আরেক হাসিনা আসছে, মানে আরেক জুলুমবাজ আসছে। সেটা তো উনি করতে পারে না। উনি প্রথম দিনই বইলা ভালাইছিল না মাস্টার মাইন্ডের কথা। উনি বিদেশে যায় ওই যে দেখায় ফেলাইছিল তিনি মাস্টার মাইন্ড, এটা আমাদেরকে দেখাইছে। আসল মাস্টার মাইন্ড ভাই উনার মগজের ভিতরেই আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। উনার ওই কথাটা খালি মনে কইলেন, কোন কথাটা? রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে।
তার মানে কি জানেন? নতুন বাংলাদেশের জন্ম হতে যাচ্ছে। আর নতুন বাংলাদেশের সঙ্গে এই 24-এর সঙ্গে যারা ৭১কে মিলাইতে চাইবেন তারা ভুল করবেন, মারাত্মক ভুল করবেন। তারা যদি সেই ৭১-এর রাজাকারের বিচার এখন চান, তাহলে ভাই এই দেশটা গত ৫৪ বছর যারা যারা চালাইছেন তাদের রেকর্ডও সামনে চলে আসবে, তাদেরকেও জবাবদিহির মধ্যে আসতে হবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। শুধু কি আওয়ামী লীগ এদেশের টাকা পয়সা লুট করছে? আর কি কেউ করে নাই? বিদেশি পত্রিকায় হেডলাইন হয় নাই? বাংলাদেশের পত্রিকায় হেডলাইন হয় নাই? তারা কারা? তাদেরকে কি আইনের আওতায় আনা উচিত না? কারণ ৩০ লক্ষ মা বোনের রক্তের বিনিময় যে বাংলাদেশ পাইছেন, ওই বাংলাদেশের টাকা পয়সা আপনারা কারা কারা লুট করছেন, বাংলাদেশ নিয়ে কারা কারা ষড়যন্ত্র করছেন, বাংলাদেশ নিয়ে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদেরকে গোলাম বানাইবার চেষ্টা যারা করছেন, কাউকে মুক্তি দেওয়া হবে না ভাই, কেউ মুক্তি পাবেন না। এই সরকার জনগণের সরকার কিনা, বর্তমান সরকার জনগণের সরকার কিনা, এইটার জন্য তো হ্যাঁ না ভোট দিতে হবে। এমন না তো হ্যাঁ না ভোট এই বাংলাদেশের প্রথম, হ্যাঁ না ভোট এই দেশে তিনবার হয়েছে, তিনবার। প্রথম করছে শহীদ জিয়াউর রহমান, এই হ্যাঁ না ভোট দিয়া উনি ক্ষমতায় বসছে। তারপরে করছে এরশাদ সাহেব, এই হ্যাঁ না ভোট দিয়া ক্ষমতায় বসছে। তারপরে sheikh hasina আইসা প্রেসিডেন্টকে সরায়া প্রধানমন্ত্রী সর্বে সর্বা, এই ব্যাপারটা কিভাবে করছে? এই হ্যাঁ না ভোট দিয়া। তাহলে আজকে নতুন বাংলাদেশের জন্য হ্যাঁ না ভোট হইতে অসুবিধা কি? না মানি কি জানেন? না মানি নতুন বাংলাদেশ হইতে দিব না। না মানি দেশের টাকা পয়সা যারা লুট করে চলে গেছে তাদের বিচার চাই না। না মানি ১৪০০ শহীদের মায়ের কান্নাকে না বইলা দেওয়া। না মানি এই যে ৪০,০০০ পঙ্গু হয়েছে, এই পঙ্গুদেরকে আবার পঙ্গু কইরা দেওয়া। না মানি তো সেইটাই বোঝায়, আর হ্যাঁ মানি বোঝায় নতুন একটা বাংলাদেশ। আর এই চাওয়াটা শুধু কোন দলের না ভাই, হ্যাঁ না ভোট দিলেই বুঝতে পারবেন ৯০% মানুষ হ্যাঁ বলবে, ৯০%। আপনি প্রশ্ন করতে পারেন সবচেয়ে বড় দল আওয়ামী লীগ হ্যাঁতে ভোট দিবে না, নাতে ভোট দিবে না। আপনার ধারণা ভুল। ওরা মনে মনে বুঝা ফেলাইছে এরা যদি আবার আসে আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না। এখনই তো দিচ্ছে না, গত ১৫ মাসই তো দেয় নাই। ওরা একটা জিনিস বুঝা ফেলাইছে, হ্যাঁতে ভোট দিলে আমরা শান্তিতে থাকতে পারবো, এইটাই হবে। না হলে চারটা বিশ্ববিদ্যালয়ে ওই রেজাল্ট আসতো না তো, ওই ফলাফল আসতো না। আসতো কি ভাই? ওইখানে কি ছাত্রলীগের ভোটার ছিল না? নিশ্চয়ই ছিল। ছাত্র দলেরও তো ছিল। ছাত্র দলের, ছাত্রলীগের অনেকেই মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিছে, এবং বাংলাদেশের জনগণের মধ্যে সব ধর্মের মানুষই ভাই সিদ্ধান্ত নিয়ে নিছে। একটু আগে দেখলাম আমাদের সনাতনী ধর্মের ভাই বোনেরা ঢোল বাজাইতে বাজাইতে জামাত ইসলামের ব্যানার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। এরকম দৃশ্য কি আপনারা এই বাংলাদেশে কোনোদিন দেখছেন? সনাতন ধর্মের মানুষ ওনারা জামাত ইসলামের ব্যানার নিয়ে রাস্তায়। আরে স্বয়ং জামাত ইসলামই তো রাস্তায় দাঁড়াইতে পারতো না নিজের ব্যানার নিয়ে, দাঁড়াইলে তো গায়েব হয়ে যেত, গুম হয়ে যেত। দেখছেন কতটা বদলে গেছে, দেশ বদলে যাচ্ছে, দেশ বদলে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে, মানুষের ভিতরে পরিবর্তন আসতেছে, আশার আলো জাগতেছে, মানুষ আলো দেখতে পাচ্ছে, আলো। আপনারা অন্ধকারে টাইনা নিতে পারবেন না, লেখা রাখেন নিতে পারবেন না। আল্লাহর উপরে বিশ্বাস রেখা বলতেছি, জয় হবে হ্যাঁ ভোটের, জয় হবে বাংলাদেশের জনগণের, জয় হবে নতুন বাংলাদেশের। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তাদের এই বক্তব্যের কারণে বাংলাদেশে 5 আগস্ট পরবর্তী সময়ে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের, বাংলাদেশপন্থী শক্তিদের হৃদয়ে প্রচণ্ডভাবে আঘাত লেগেছে এবং তারা ব্যথা পেয়েছে, তারা ব্যথিত হয়েছে। 5 আগস্টের পরে বিএনপি এই প্রথম একেবারে সরাসরি প্রকাশ্যে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়টিকে একেবারে নাকচ করে দিয়েছে, ডিনাই করেছে, অস্বীকার করেছে। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি বিএনপি জুলাই গণ অভ্যুত্থানের ব্যাপারে তাদের একটা গড়িমসি গড়িমসি একটা ভাব, গা ছাড়া গা ছাড়া ভাব, এটাকে তারা অন করবে কি করবে না, এই ধরনের একটা দোদুল্যমানতা তাদের ভিতরে আমরা লক্ষ্য করে আসছি। এর অন্যতম কারণ আছে, কারণটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে বিএনপির মতো এই দলটি নেতৃত্ব দিতে পারেন নাই। বিএনপি কোথাও কোনোদিন নেতৃত্ব দিতে পারেন নাই, তা বরাবরই সিদ্ধান্ত নিতে বারবার ব্যর্থ হয়েছে, নেতৃত্ব দিতে ব্যর্থ হয়, আর অন্যরা যখন নেতৃত্ব দেয় সেই নেতৃত্বের পরে ফলটা ভোগ করে বিএনপি। এবং মজার ব্যাপার হচ্ছে এই ফল ভোগ করতে এসে কিন্তু তারা ওই পূর্ববর্তী যাদের অবদানের কারণে তারা ফলটা ভোগ করছে তাদেরকে বেমালুম ভুলে যায়। আজকে মেজর হাফিজউদ্দিন আহমেদ তিনি প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে উপস্থিত হয়ে তিনি একেবারে সরাসরি বললেন যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের কোনো দরকার নেই, জুলাই গণ অভ্যুত্থান দিয়ে আমরা কি করব, আমাদের দরকার একটি সংসদ, একটি জাতীয় সংসদ দরকার, তাহলে আমরা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে পারবো। গত 17ই অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরিত হবার পরে বিএনপি নতুন করে আবার আরেকটা বাগড়া দিয়েছে, তারা হ্যাঁ না ভোটে যেতে চাচ্ছে না, তারা দাবি করছে যে এই হ্যাঁ না ভোট জাতীয় নির্বাচনের সাথে করতে হবে। আর জামাত, এনসিপি সহ অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে না, এটি জাতীয় নির্বাচনের আগে এই হ্যাঁ না ভোটের কাজ সেরে ফেলতে হবে। এটি এত গুরুত্বপূর্ণ যে এখানে আমাদের গুরুত্ব দিতেই হবে। বিএনপি সেখানে একটা যুক্তি তুলে ধরছে যে জাতীয় নির্বাচনের আগে এত টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। খরচ কেন করবে না? কেন করবে না? রাষ্ট্র খরচ করবে, আমার আপনার সমস্যা কোথায়? এটা তো কোনো যুক্তি হতে পারে না যে খরচ। মেন কথা আপনি কোনখানে গুরুত্ব দিতে হবে সেইটাই আপনি উপলব্ধি করতে পারেন নাই, অনুধাবন করতে পারেন নাই, যার কারণে আপনার মাথার ভিতরে শুধু ঘুরপাক খাচ্ছে একটা নির্বাচন, যেন তেন ভাবে একটা নির্বাচন। সেই কথাটি আজকে মেজর হাফিজ ওই একই বৈঠকে পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমরা নির্বাচনের স্বার্থে একটি নির্বাচনের কারণে সরকার ঐক্যমত্য কমিশন যা বলেছে মেনে নিয়েছি, তার মানে এই নয় যে আমরা সবকিছু মেনে নেব, আমরা আমাদেরকে দুর্বল ভাববেন, আমাদের ওই জুলাই সনদ টনদ দরকার নাই। চিন্তা করতে পেরেছেন? এই চিন্তার ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। এখানে আমাদের চিন্তা করার দরকার আছে বই কি।
আমি গত কয়েকদিন ধরে বারবার বলে আসছি যে বিএনপি এই যে বারবার জুলাই মানি না, জুলাই সনদ আমাদের দরকার নাই, বা হা না ভোটে, তারা হা না ভোটে না এর পক্ষে ভোট দিয়েছে। যেখানে আওয়ামী লীগের লোকজন ভোট দিয়েছে, যে কয়টা ভোট পড়েছে, না ভোট দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেখানে বিএনপি তাদের পেজ থেকে, তাদের বিভিন্ন আইডি থেকে বিএনপি নেতারা না এর পক্ষে প্রচারণা চালাইছে। যদিও বাংলাদেশের জনগণ এই নাকে একেবারে পায়ে ঠেলে 90% মানুষ হায়ের পক্ষে ভোট দিয়েছে, এটা জরিপে হায়ের পক্ষে ভোট দিয়েছে, মাত্র 10% মানুষ তারা না এর পক্ষে ভোট দিয়েছে। বলা হয়ে থাকে এই 10%-এর ভিতরে হয়তো 2-1% আওয়ামী লীগের আছে, আর বাকি সব বিএনপি। তারা পথ হারিয়ে ফেলেছে। তারা যেন তেন ভাবে জুলাই গণ অভ্যুত্থান তাদের প্রয়োজন নাই, জুলাই সনদও তাদের প্রয়োজন নাই। এই যে হাজার হাজার ছাত্র যুবক জীবন দিল, এটারও কোনো ভ্যালু তাদের কাছে নাই। এই যে 50,000-এর উপরে আহত পঙ্গুত্ব বরণ করলো, হাত হারালো, পা হারালো, চোখ হারালো, এটারও কোনো ভ্যালু তাদের কাছে নাই। তাদের একটা মাত্র ভ্যালু, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচনে যেতে হবে, নির্বাচন দিতে হবে, তারা নির্বাচনে গিয়ে ক্ষমতা দখল করবে। শিশির মনির সে কথাটি পরিষ্কার করে বলেছেন যে বিএনপি এই যে এত চটেছে, এত নেক্কারজনক কথা বলছে, অশ্লীল কথাবার্তা বলছে, গালিগালাজ করছে, কেন? কারণ হচ্ছে এই হানা ভোটে তারা যে ডিসেন্ট গুলো দিয়েছে, নোট অফ ডিসেন্ট, এইটার পক্ষে হানা ভোট চাওয়া হয়েছিল। মানুষ হার পক্ষে যখন ভোট দিয়েছে তখন তারা